নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ দিল্লির জয় এবং দিল্লিতে বিজেপির জয় জয়কারে রাজ্য জুড়েও চলছে তারই সেলিব্রেশন। 27 বছর পর দিল্লিতে বিজেপি ক্ষমতা দখল করতে চলেছে, আর সেই লক্ষ্যকে সামনে রেখে এবার রাজ্য জুড়ে বিজেপিকে শুভেচ্ছা জানিয়ে দলকে আরো এগিয়ে যাওয়ার বার্তা নিয়ে আজকের এই মিছিল কার্যত আয়োজন করা হয়। অভিনন্দন র্যালি বা মিছিল কৃষ্ণনগরের দলীয় কার্যালয় থেকে বের হয় আজকের মিছিল, শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha, উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্বরা। আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন কি ছবি তুলে ধরেছেন, চলুন দেখি।
দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই কিন্তু উল্লাসে মেতে উঠেছে রাজ্যবাসী, কারণ দিল্লিতে কিন্তু এবার বিজেপির দখলে, দিল্লি বিজেপির দখলে যাওয়া মাত্রই কিন্তু দেশের প্রত্যেকটি বিজেপি শাসিত রাজ্যে উল্লাস আনন্দে মেতে উঠেছে প্রত্যেকেই। ঠিক তেমনি রাজ্যেও কিন্তু একই ছবি ধরা পড়ছে। আমার পেছনে যে ছবি ধরা পড়ছে সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha রয়েছেন, বিজেপির সহ সভানেত্রী থেকে শুরু করে বিজেপির অন্যান্য যারা কর্মী সমর্থক রয়েছেন, এছাড়া রাজ্যের যারা হেভিওয়েট নেতৃত্বরা রয়েছেন প্রত্যেকেই কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন। সেই মিছিল আমরা দেখাচ্ছি। আজ সকালেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি গেছিলেন বিজেপি সদর কার্যালয়ে এবং সেখানে গিয়েও তিনি রাজ্যবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন এবং ইতিমধ্যেই কিন্তু ধন্যবাদ র্যালি শুরু হয়ে গেছে। এই ধন্যবাদ র্যালিতে দেখা যাচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন মন্ত্রী থেকে শুরু করে অন্যান্য যারা বিজেপির যারা কার্যকর্তারা প্রত্যেকেই কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। বিজেপির যে সদর কার্যালয় রয়েছে সেই সদর কার্যালয় থেকে ইতিমধ্যেই এই মিছিলটি বেরিয়েছে। গোটা রাজধানীর রাজপথ পরিক্রমা করবে এই মিছিল এবং প্রত্যেককে আহ্বান, প্রত্যেককে সাড়া জাগানো এই মিছিল প্রত্যেকের কাছে তারা তুলে ধরার চেষ্টা করছে যে এই যে বিজেপি জোয়ার, সেই বিজেপি জোয়ার থামছে না, তারও এগিয়ে যাচ্ছে। সেই বার্তা, সেই স্লোগান দিয়ে কিন্তু তাদের এই মিছিল আমরা দেখতে পাচ্ছি। আমার পেছনে যে ছবি যে দেখা যাচ্ছে সেখানে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী সহ পাপিয়া দত্ত, মন্ত্রী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা, হেভিওয়েট নেতৃত্বরা কিন্তু রয়েছে। ঢাক ঢোল তাসা নিয়ে কিন্তু অকাল দীপাবলিতে মেতে উঠেছে তারা। অকাল দীপাবলিতে দেখা যাচ্ছে যে তারা এবার কিন্তু সামিল হয়েছে। বসন্তের আগেই যেন রাজ্যে বসন্তের ছোঁয়া, এই বসন্তের ছোঁয়ায় গেরুয়ার রঙে কিন্তু তারা রাঙ্গায়িত।
জানেন যে আমাদের দেশের যে দিল সেটা হচ্ছে দিল্লি।
ওই একটু পিপি নাও, পিপি নাও একটু। সুমিতা, সুমিতা, সুমিতা নামো একটু।
সেই দিল্লি আজকে প্রায় 2 ডিকেডের পরে, মানে প্রায় 27 বছর পরে ভারতীয় জনতা পার্টি সরকার সেখানে করতে যাচ্ছে।
আর সুমিতা নামো লোকটা। না, বুম করছে সুমিতা, সুমিতা।
এবং আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের যশস্বী গৃহমন্ত্রীজি শ্রী অমিত শাহজিকে এবং আমাদের যিনি ন্যাশনাল প্রেসিডেন্ট জেপি নাড্ডাজিকে আমি ধন্যবাদ দেব, ওনাদেরকে শুভেচ্ছা জানাবো। আর বিশেষ করে দিল্লিবাসী সবাইকে আমি হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাতে চাই। এবং এতদিন ধরে দিল্লিতে আমরা যে ঝুট এবং ফেরেবি যেটাকে বলে হিন্দিতে, এগুলো আমরা দেখে আসছি, মিথ্যা কথা ইত্যাদি বলা, নানা রকম ভ্রষ্টাচারের সাথে যুক্ত ছিল এই আম আদমি পার্টি, অর্থাৎ এই আপদা পার্টি এখন কিন্তু গেল। এবং 70টা সিটের মধ্যে ভাবুন আপনারা, 48টা সিট ভারতীয় জনতা পার্টি পেয়েছে, 22টা সিট মাত্র 8টা পেয়েছে আপ পার্টি। তো আপনারা আর কংগ্রেসের কথা তো বলে লাভই নেই, হ্যাট্রিক করেছে শূন্য কোটায়, অদ্ভুত হ্যাট্রিক করেছে। এবং এতদিন ধরে একবার বলছে যে হরিয়ানা থেকে নাকি মিশিয়ে জল পাঠাচ্ছে, নানা রকম মিথ্যা কথার আশ্রয় নিয়ে। এবং এবার মিডল ক্লাস আমাদের যে দিল্লি এবং দলিত যারা আছে তারা এবং মহিলারা বিশেষ করে এবার আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখেছেন এবং মোদিজি হ্যাঁ সব মুমকিন হ্যাঁ, এই কারণেই এই স্লোগানের উপর ভিত্তি করে আজকে দিল্লিতে আমাদের ভারতীয় জনতা পার্টিকে আমি আবার সমস্ত দিল্লিবাসীকে, আমাদের ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই।
রাজ্যে কংগ্রেস তো একদম সেখানে কোনো কথাই বলতে পারেনি, কিন্তু কংগ্রেস এখানে সবসময় বলে যে কংগ্রেস ভোটের সময় বলে যে এখানে এসে পড়বে এসে পড়বে, কিন্তু এখন আজকে দেখা গেল সেখানে খাতা খুলতে পারেনি। সেখানে কি বলবেন তাদের?
ঢাক ঢোল তাসা নিয়ে কিন্তু অকাল দীপাবলিতে মেতে উঠেছে তারা। অকাল দীপাবলিতে দেখা যাচ্ছে যে তারা এবার কিন্তু সামিল হয়েছে। বসন্তের আগেই যেন রাজ্যে বসন্তের ছোঁয়া, এই বসন্তের ছোঁয়ায় গেরুয়া রঙে কিন্তু তারা রাঙ্গায়িত।
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি যে ছবি তুলে ধরেন, তার সাথে মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha র বক্তব্য তুলে ধরলাম। তবে বিজেপির যে দিল্লিতে জয়, সেই আনন্দেই আজকে রাজ্য জুড়ে মেতে উঠল বিজেপি কর্মীরা। দলীয় যে রং রয়েছে, যে আবির, সেই আবির মেখে দলীয় পতাকা নিয়ে বেলুন উড়িয়ে বাজি ফাটিয়ে তারা আজকে আনন্দ উল্লাসে মেতে উঠলেন দিল্লির জয়কে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।